নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ পাকের, যিনি চরমপন্থীদেরকে মাঝে মাঝে তাদের শাস্তি উপভোগ করান। বর্তমান প্রেক্ষাপটে তেহরান, তেল আবিব এর যে উত্তেজনা সৃষ্টি হয়েছে, অনেকে মনে করছেন যে ইরান ইসরায়েলকে যে আক্রমণ করেছে, ইসরায়েল ইরানকে যে আক্রমণ করেছে, এতে ইসরায়েলের ক্ষতি বেশি হয়েছে, ইসরায়েল ধ্বংস করে ফেলবে ইরান, ইরান ইসরায়েলকে ধ্বংস করবে, হামাস ইসরায়েলকে ধ্বংস করবে, এরকম অনেকে মতামত পেশ করছেন, অনেকে অনেক কথা বলছেন। তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো শুরু হয়ে গেল। কিন্তু প্রিয়, একটি ভবিষ্যৎবাণী সকলকে স্মরণ রাখতে হবে, সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল দুনিয়া এসেছিলেন, এসে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছুর একটা ভবিষ্যৎবাণী তালিকা তৈরি করে গেছে। আমরা যেটা শুনছি বলছি, অবশ্যই আমাদেরকে ইহুদিবাদীর বিরুদ্ধে আমাদেরকে সর্বাত্মক চেষ্টা চালাতে হবে। ইহুদিরা কোনোভাবেই যেন আমাদেরকে ক্ষতি করতে না পারে। মুসলমানদের জান মাল কিভাবে তারা ইজ্জত আবরু নষ্ট করছে। আমার যেটা বলার উদ্দেশ্য, অনেকে মনে করছেন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল, আসলে না। অনেকে মনে করছেন যে ইসরায়েলকে এবারেই ধ্বংস করে ফেলা হবে, কিন্তু আসলে এটা এখন নয়। ইসরায়েল এমন একটি রাষ্ট্র, যে রাষ্ট্রে নবীজি বলে গেছেন, ইসরায়েল এই রাষ্ট্রে যে ইহুদিদের এত শক্তি অর্জন হবে কিয়ামতের পূর্বে তারা গোটা পৃথিবী পরিচালনা করবে। এখনো গোটা পৃথিবী পরিচালনার মাস্টার মাইন্ড হচ্ছে ইহুদিবাদ, ইসরায়েল। ইসরায়েল ছাড়া যুক্তরাষ্ট্র চলতে পারে না, যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েল চলতে পারে না। এখন ইরান যে কথা তারা প্রকাশ করছে যে ইসরায়েলকে ধ্বংস করা, আসলে মূল কথা, বাস্তবতাপূর্ণ কথা হচ্ছে ইসরায়েল এর উপরে সমস্ত পৃথিবীর মুসলমানদের চাপ সৃষ্টি করা কর্তব্য, কিন্তু গোটা পৃথিবীর সকল শক্তি মিলেও ইসরায়েলকে বর্তমানে শেষ করতে পারবে না। কারণ ইসরায়েল আরো বেপরোয়া হবে, ইসরায়েল আরো জুলুম করবে, ইসরায়েলের মধ্যে আসবে আপনার মাসিহুদ দাজ্জাল। দাজ্জাল এসে ইহুদিদেরকে নিয়ে গোটা পৃথিবীব্যাপী সাম্রাজ্যবাদী শাসন ব্যবস্থা কায়েম করবে, খোদা দাবি করবে, তাকে যে খোদা বলবে না তাকে নানানভাবে কষ্ট দিবে, হত্যা করবে, আমরা যেটা জানি।
এরপরে শেষমেশ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক অবতরণ করাবেন। ইহুদিবাদের যে জুলুম, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ থেকে আল্লাহ পাক মানব জাতিকে মুক্ত করার জন্য ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে আসবেন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। সে এসে গোটা পৃথিবীতে সাম্রাজ্যবাদী এর বিরুদ্ধে জিহাদ করবেন। শেষমেশ দাজ্জালকে ধ্বংস করার জন্য আল্লাহ পাক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করবেন। এসে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে হত্যা করবে। বিশাল এক রক্তক্ষয়ী যুদ্ধ হবে। গোটা পৃথিবী তাকিয়ে তাকিয়ে দেখবে কি রক্তক্ষয়ী যুদ্ধ হচ্ছে। সে সময় গোটা পৃথিবীতে যুদ্ধ রণক্ষেত্র তৈরি হয়ে থাকবে, কোথাও কোনো জায়গায় নিরাপত্তা থাকবে না। প্রত্যেকটা মানুষ বিপদে আপদে লিপ্ত থাকবে। সেই সময় ইহুদিবাদদের এমন অবস্থা হবে যে ইহুদিরা তাদের জুলুম এত পর্যায়ে পৌঁছবে, একটা পাহাড়ের নিচে গিয়ে লুকাবে, পাহাড় গিয়ে বলবে, যে ডেকে ডেকে বলবে, হো মুসলমান, আমি পাহাড়ের পিছনে একটি ইহুদি আছে, ইহুদিকে তোমরা হত্যা করো। গর্তে গিয়ে লুকাবে, গর্ত গিয়ে ডেকে ডেকে বলবে, আমার ভিতরে একজন ইহুদি আছে, তাকে মারো। গাছের দিকে এসে গিয়ে লুকাবে, বিভিন্নভাবে ঘরের ভিতরে গিয়ে লুকাবে, ঘর ডেকে ডেকে বলবে যে আমার পিছনে ইহুদি আছে, ইহুদিকে হত্যা করো। ইহুদিরা এখনো যে পরিমাণ নির্যাতন করছে তার থেকে বেশি নির্যাতন তারা করবে। জুলুমের সীমা গোটা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়বে। তাদের প্রতি মানুষের ঘৃণা সৃষ্টি হবে, গোটা পৃথিবীর সৃষ্টিকুল তাদেরকে ঘৃণা করবে। এমন সময় মাসিহুদ দাজ্জাল এসে তাদেরকে আরো শক্তিশালী করে গোটা পৃথিবীতে সাম্রাজ্য কায়েম করবে, মুসলমানদেরকে অস্থির করবে, ইমানদারদেরকে হত্যা করবে, ধ্বংস করবে, জানমাল সব নিরাপত্তাহীন করবে। এমন সময় ঈসাকে প্রেরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর মানব জাতিকে এই যে অবনতি, এই যে সব থেকে ক্ষতি, মাসিহুদ দাজ্জাল ইহুদিদের সমূলে উৎপাটন করে গোটা পৃথিবীর মানব জাতিকে আল্লাহ পাক মুক্ত করবেন। এর পূর্বে আমাদের জন্য অত সহজ নয়। ইসরায়েল ধ্বংস হয়ে যাবে, হামাসও ধ্বংস হবে না, ইরানও ধ্বংস হবে না, মুসলমানরাও ধ্বংস হবে না, ইসরায়েলও ধ্বংস হবে না। মূল চূড়ান্ত লড়াই হচ্ছে যে যেটা হচ্ছে ইহুদিরা একবারে শেষ হবে, সেটা হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে। তবে আমাদের করণীয় হচ্ছে আমাদের ঈমানি শক্তি, আমাদের সামরিক শক্তি, আমাদের শারীরিক শক্তি বর্ধনে আমাদের সকলকে সচেষ্ট থাকতে হবে। গোটা পৃথিবীর মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ থেকে গোটা পৃথিবীর অপশক্তিকে রুখে দেওয়ার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা চালাতে হবে এবং সর্বশেষ লড়াইয়ের জন্য এখন থেকে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।